এখানে দেখতে পাচ্ছি যদি A by B whole to the power x minus three এবং B by A whole to the power x minus five হয়, তবে এক্স এর মান কত সেটা জানতে চাইছে। তো এখানে যে কাজটা করতে হবে, A by B whole to the power x minus three এটা ঠিকই থাকুক, আর পরে যে কাজটা করব, এখানে এ বাই বি আছে, এই পাশেও আমরা কি করব, এ বাই বি করব। তার মানে এটাকে যদি আমরা বি বাই এ কে যদি এ বাই বি মানে রিভার্স করে দিই, তাহলে এখানে একটা মাইনাস সাইন আসবে। এই মাইনাস দিয়ে এই এক্স কে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, আর মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে এটা কি হয়ে যাবে, প্লাস ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখেন সুবিধা যেটা হচ্ছে, উভয় পাশে বেসটা কি হয়ে গেল, সেম হয়ে গেল। এখন আমরা যেটা করতে পারি, বেসটা এলিমিনেট করে দিতে পারি, মানে সরিয়ে দিতে পারি সূচকের সূত্র অনুযায়ী। তাহলে পাওয়ারগুলো পরস্পর কি হয়ে যাচ্ছে, সেম হয়ে যাচ্ছে। তার মানে এক্স মাইনাস থ্রি ইকুয়াল আমরা লিখতে পারি মাইনাস এক্স প্লাস ফাইভ, কেমন? এখন এটাকে যদি আমরা সলভ করি, তাহলে এই মাইনাস এক্স এই পাশে আসলে কি হয়ে যাবে, মানে উভয় পাশে মাইনাস এক্স করে দিলে প্লাস এক্স করে দেবো, তাহলে কি হয়ে যাবে টু এক্স। তো টু এক্স ইকুয়াল আমরা মাইনাস থ্রিটা উভয় পাশে প্লাস থ্রি করে দিলে কত হয়ে যায়, এইট হয়ে যায়, কেমন? তার মানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এক্স এর মান কি পাচ্ছি, চার দুগুণে আট, তার মানে এক্স এর মান আমরা পাচ্ছি হচ্ছে কত, ফোর, ঠিক আছে। এখন আমরা এটা চাইলে অপশন টেস্ট করেও করতে পারি, কেমন, সেটা একটু দেখি। তো A by A by B whole to the power x এর মান আমরা কত পেয়েছিলাম, ফোর, তার মানে four minus three equal B by A, x এর মান কত পেয়েছি, ফোর মাইনাস ফাইভ। এখন এ বাই বি হোল কি আছে এখানে, প্লাস ওয়ান পাওয়ার আছে, আর এটা যদি রিভার্স করে দেই তাহলে এ উপরে চলে যাবে, বি নিচে চলে আসবে পাওয়ারটা সেম করার জন্য। আর এইখানে বিয়োগ করলে আমরা কি পেয়েছিলাম, মাইনাস ওয়ান, আর রিভার্স করে দেওয়ার জন্য আরেকটা মাইনাস ওয়ান, তার মানে দেখেন মাইনাস ওয়ান কি হয়ে যাচ্ছে, প্লাস ওয়ান হয়ে যাচ্ছে। এখন দেখেন উভয় পাশ কি হয়ে গেল, সমান হয়ে গেল, A by B whole to the power one, আর এখানে এ বাই বি মাইনাসে মাইনাসে গুণ করলে কি প্লাস ওয়ান, বাহ একদম মিলে গেল। তার মানে আমরা বলতেই পারি যে আমাদের আনসারটা কি হবে, ফোর হবে, ঠিক আছে।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার ক্যারিয়ার ম্যাপ।